আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এর আগে এরকম ভিডিও আমি আপলোড করিনি এবং আপনাদের দেখায়ও নি। আজকে দেখাবো একটি পাইপের মাধ্যম দিয়েই মোটর থেকে টাঙ্কি লোড করবেন এবং টাঙ্কির যে রিজার্ভ পানি, সেই পানিটা আপনার ট্যাপের মাধ্যম দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই কাজটি কিভাবে খুব সহজে করবেন আজকে আপনি সুন্দর করে দেখিয়ে দিব। তো এখানে দেখেন আমি এই যে আমার টাঙ্কি দেখতেই পারছেন, এই যে আমার টাঙ্কি, এই টাঙ্কিতে কিন্তু মোটর থেকে পানি ভরা হবে এবং এই টাঙ্কি থেকে কিন্তু আমার এখানে যে টিউবওয়েলটা রয়েছে এই টিউবওয়েলের এখানে কিন্তু আমি ট্যাপ ব্যবহার করব এবং একটি পাইপের মাধ্যম দিয়েই, এখানে কিন্তু দুটি পাইপ ব্যবহার করতে হবে না, একটি পাইপের মাধ্যম দিয়ে কিন্তু এই সুবিধা করতে পারবে। তো দেখেন এখানে কাজ করতে হলে আপনাকে দুটা চাবি ব্যবহার করতে হবে। তো দেখেন এখানে আপনার হলো বিভিন্ন থালা বাসন বা পানি ধরার জন্য এখানে কিন্তু আপনার সরাসরি মোটরের পানি প্রয়োজন হবে। দেখেন এটা কিন্তু মোটরের পানি, অর্থাৎ ডাইরেক্ট মোটরের পানি, সুইচ দিলে কিন্তু এই চাবিটা চালু করলেই সরাসরি মোটর থেকে কিন্তু পানি পাবে। তো এখন বিষয় হচ্ছে, এখন আমি যখন টাঙ্কিতে পানি ভরবো তো তখন আমার কি কাজ করতে হবে, দেখেন এটা আমার কিন্তু সরাসরি টাঙ্কিতে কিন্তু আমি লাইন চালু মানে লাইন দিয়ে দিব। তো এখানে যখন আমি টাঙ্কি ভরবো, দেখেন এই চাবিটা আমি বন্ধ করে দিলাম, অর্থাৎ এখানে আমি এই চাবিটা বন্ধ করে দিয়ে টাঙ্কির থেকে যে লাইনটা আমি আরেকটা যেখানে চাবি ব্যবহার করছি সেই চাবিটা কিন্তু চালু করতে হবে। অর্থাৎ যখন মোটর ছাড়বো তখন কিন্তু দেখেন এখানে চাবিটা চালু করলে কিন্তু মোটর থেকে পানি যাবে এবং এই ট্যাপের মাধ্যম দিয়ে কিন্তু আমি তখন মোটরের পানি নিতে পারবো। আমি আবারও বলছি, এখানে যে চাবিটা রাখছিলাম সেই চাবিটা বন্ধ করলে কিন্তু সরাসরি পানি কিন্তু টাঙ্কির দিকে যাবে। আর এখানে যে ট্যাপটা লাগিয়েছি এই ট্যাপটা ছাড়লে কিন্তু আমি সরাসরি মোটরের পানি কিন্তু ধরতে পারবো। তো দেখেন এখানে আমি একটা ইউনিয়নের মাধ্যম দিয়ে, যেহেতু টাঙ্কি অনেক দূরে, অল্প খরচের জন্য এখানে কয়েল পাইপ ব্যবহার করেছি। তো এখন ধরুন আমি টাঙ্কিতে পানি তোলা শেষ, তখন রিজার্ভ পরিমাণ যে পানি, পানির একটা বেগ আছে, আমি যে এই চাবিটা এরকম বন্ধ করি তাহলে কিন্তু আমার মোটরের দিকে কিন্তু রিজার্ভ পানি কিন্তু আমার যাবে না। আর এখানে তখন আমার রিজার্ভ অর্থাৎ টাঙ্কির পানি কিন্তু এখন এখানে এসে জমা রয়েছে। এখন আমি যদি ট্যাপ ছাড়ি তাহলে কিন্তু এখন আমি কিন্তু টাঙ্কির পানি পাবো, আর এর আগে কিন্তু বলেছিলাম যে মোটরের পানি এখানে পাবো। তো এখন এইখানে আরেকটি কাজ করতে হবে, এইখানে দেখেন এখানে আবার ডুয়েল সোর্স করতে হবে, অর্থাৎ দুটি ফাংশন করতে হবে। তো এইখানে আমি দুটা লাইন আবার বের করতে হবে। দেখেন এইখানে আমি টি লাগিয়ে দেখেন এখানে দুটা মুখ বের করেছি, আর কি কারণে করেছি আমি এখন আপনাদের দেখাবো। দেখেন ভালো করে দেখাই, এখানে আর একটি চাবি ব্যবহার করতে হবে, অর্থাৎ যখন মোটরের পানি আপনার হলো টাঙ্কিতে উঠবে তখন কিন্তু এই চাবিটা আপনার হলো বন্ধ থাকবে, কেননা এই মোটরের এই চাবিটা হচ্ছে আপনার টাঙ্কি থেকে আসা পানির জন্য চাবি বন্ধ, অর্থাৎ টাঙ্কির যে আপনার হলো বেগের পানি, রিজার্ভের পানি, সেই চাবিটা বন্ধ করলে কিন্তু টাঙ্কি রিজার্ভের পানি কিন্তু কলের দিকে আর যাবে না। দেখেন এই পাইপটা কিন্তু আমার, দেখেন এই পাইপটা আমার সরাসরি, দেখেন সরাসরি টাঙ্কিতে কিন্তু দেখেন অর্থাৎ যে রিজার্ভ পানি সেই পানির সাথে কিন্তু যোগ করে দিয়েছি, দেখতে পারছেন। দেখেন আরেকটি পাইপ কিন্তু সরাসরি মোটরের উপরে কিন্তু আমি লোড দিয়েছি, ওই যে উপরে কিন্তু আমি এটা কানেকশন করেছি। অর্থাৎ এইখানে যে দুটা লাইন দেখতে পাচ্ছেন, একটা কিন্তু আউটপুটে এবং একটা ইনপুটে, অর্থাৎ একটি টাঙ্কির নিচে দিয়েছি এবং আরেকটা উপরে দিয়েছি। এখানে এই চাবিটা যখন বন্ধ করব, দেখেন এটাকে কিন্তু আসলে টাঙ্কি রিজার্ভের পানি কিন্তু চালু এবং বন্ধ করার জন্য এই চাবিটা কিন্তু ব্যবহার করেছি। আমি আবারও বলছি, টাঙ্কির যে রিজার্ভের পানির পাইপটা, অর্থাৎ যেটা ট্যাপের মাধ্যমে পানি ব্যবহার করতে হয় বাথরুমে, সেই পাইপের সাথে কিন্তু আমি দেখেন এই চাবিটা লাগিয়েছি। এখন তো আমি এই চাবিটা যদি বন্ধ করি তাহলে কিন্তু রিজার্ভ পরিমাণের পানি কলের পর কিন্তু আর যাবে না। আর যখন এই চাবিটা বন্ধ করবো, আমি ওইখান থেকে যখন মোটর চালু করব, তখন এখানে বাধা পেয়ে সরাসরি দেখেন যে এই যে লাইনটা এলবো দিয়ে আমি কিন্তু ঘুরিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফ্রিলি টাঙ্কিতে কিন্তু আপনার উপরে আমি লাইনটা দিয়েছি, অর্থাৎ যেটা টাঙ্কির লাইন উপরে যে কানেকশন দিতে হয় সেটা কিন্তু দিয়েছি। অর্থাৎ এখানে বাধা পেয়ে সরাসরি কিন্তু টাঙ্কিতে আপনার হলো পানি পড়বে, অর্থাৎ টাঙ্কিটা ভরবে। আর যখন এই চাবিটা ছেড়ে দিব, অর্থাৎ যখন মোটরটা বন্ধ রাখবে, আমি টিউবওয়েলে ওখানে ট্যাপ ব্যবহার করব, তখন কিন্তু দেখেন এই যে রিজার্ভ পরিমাণ পানি টাঙ্কি থেকে কিন্তু এই চাবি ছাড়ার কারণে এইখানে কিন্তু দেখুন পানি চলে আসবে। দেখেন এইখানে কিন্তু দেখেন যে চাবিটা আমি রেখেছিলাম, এই চালু করেছিলাম, এই চাবিটা কিন্তু বন্ধ করেছি। আর এই চাবিটা যখন বন্ধ করবো তখনও কিন্তু আসলে টাঙ্কির পানি কিন্তু আপনার হলো মোটরের দিকে যাবে না, অর্থাৎ মোটরের যে প্রেশার, টাঙ্কির যে বেগের যে প্রেশার, মোটরে কিন্তু আঘাত পাবে না এই চাবি থাকার কারণে। এখন এই চাবিটা আমি বন্ধ করেছি, বন্ধ করলে কিন্তু আমার এখন এই ট্যাপ পরিমাণ ট্যাপ পর্যন্ত কিন্তু এখন রিজার্ভের যে পানিটা সেটা কিন্তু এখন ট্যাপের মাধ্যম দিয়ে আমি পাবো। দেখেন এই চাবিটা বন্ধ করার জন্য আমি কিন্তু এই ট্যাপের মাধ্যমে কিন্তু আমি পাবো। আর চালু করলে কিন্তু দেখেন এটা যদি বন্ধ করি আর এই চাবি যদি চালু করি, অর্থাৎ মোটরের পানি ডাইরেক্ট এখন আপনার হলো টাঙ্কিতে যা উঠবে, কিন্তু ওই যে টাঙ্কির ওখানে যে একটা মোটর চাবি লাগিয়েছিলাম সেই চাবিটা কিন্তু আমার বন্ধ রাখতে হবে, অর্থাৎ এখানে ছাড়তে হবে আর ওইখানে বন্ধ করতে হবে। আমি আবারও বলছি, এইখানে যে ট্যাপের করে যে চাবিটা এটাকে ছাড়তে হবে আর ওই টাঙ্কির ওখানে যে চাবিটা ওটাকে বন্ধ করতে হবে। তো এখন আমি মোটরটি চালু করে দেখাবো প্র্যাকটিক্যালে আসলে এটা কাজ কিভাবে করবে। তো দেখেন এখানে সুইচটা চালু করলেই আমি কিন্তু বসবো। তো এখন যেহেতু এখানে আপনার হলো বালতি পানি ধরার জন্য এই চাবিটা যদি আমি ছাড়ি তাহলে কিন্তু এখানে পানি পাবো। তো এই চাবিটা আমাকে বন্ধ করে রাখতে হবে, যেহেতু আমি টাঙ্কিতে পানি ভরবো এই জন্য এই চাবিটা আমি টাঙ্কির দিকে যে চাবিটা সেই চাবিটা এখন চালু করব। দেখেন এই পানিটা এখন মোটর দিয়ে কিন্তু এখন দেখেন টাঙ্কিতে যাবে। আমি এখন এখানে কিন্তু দেখেন আপনার হলো চাবিটা চালু রয়েছে, এখানেও কিন্তু বন্ধ করে রাখতে হবে। দেখেন আমাকে একটু ভালো করে কিন্তু মোটর চালু করার আগে আপনাকে কিন্তু যাচাই করে নিতে হবে। এখানে যে চাবিটা বন্ধ করলে কিন্তু দেখেন পানিটা এই সাইডের পাইপ দিয়ে কিন্তু সরাসরি টাঙ্কিতে কিন্তু পানি যায় পড়বে, অর্থাৎ টাঙ্কিটা ভরবে। ওই যে আমার টাঙ্কি। তো এখন আমি সুইচটা চালু করব। দেখেন সুইচটা নিচে থেকে চালু করলাম। চালু করার পর দেখেন চালু করার পর আমি এখানে এখন দেখাবো যে এখানে দেখেন টাঙ্কির যে ভরার জন্য যে চাবিটা সেটা কিন্তু চালু করে রাখেছি। আর দেখেন এটা কিন্তু বন্ধ করে রাখতে হবে, বন্ধ না করলে কিন্তু সব পানি এখানে পড়বে, টাঙ্কি থেকে কিন্তু আর যাবে না। এই জন্য এই চাবিটা বন্ধ করতে হবে। আর এই টাঙ্কির পাইপের সাথে যে চাবিটা, এই চাবিটা কিন্তু চালু করতে হবে। তাহলে কী হবে, টাঙ্কির থেকে কিন্তু আমার মোটরের পানি গেল এবং ট্যাপ ছাড়লাম, এটা কিন্তু পানিও আমি এখন এখান থেকে কিন্তু খাওয়ার পানিও ধরতে পারবো বা বালতিতে ভরতে পারবো। এখন কিন্তু সরাসরি পানি কিন্তু আমার টাঙ্কিতে গিয়ে ভরছে। এখানে কিন্তু চাবিটা কিন্তু বন্ধ, অর্থাৎ রিজার্ভ পরিমাণে চাবি বন্ধ, সরাসরি কিন্তু দেখেন টাঙ্কিতে পানি ভরছে, দেখতেই পারছেন আমার এখানে কিন্তু টাঙ্কি ভরে যাচ্ছে। টাঙ্কিটা ভরা হয়ে গেলে মোটরটা আমি বন্ধ করে দিব। মোটরটা এখনও চলছে, আমি বন্ধ করে দিব, বন্ধ করে দিলাম। এখন যে কাজটা করতে হবে, আমার টাঙ্কি ধরুন আমার ভরা হয়ে গেছে, এখন আমি এইখানে একই পাইপের মাধ্যম দিয়ে আমি কিন্তু এখন ট্যাপের রিজার্ভ পরিমাণ পানি ব্যবহার করবো। তাহলে যখনই ব্যবহার করবো তখনই কিন্তু আমি এই চাবিটা দেখেন আমি কিন্তু বন্ধ করে দিলাম। দেখেন ট্যাপের সাথে যে চাবিটা, এই চাবিটা কিন্তু বন্ধ করার কারণে আমার রিজার্ভ পরিমাণে যে পানিটা, অর্থাৎ টাঙ্কির পানিটা কিন্তু আর মোটরের দিকে যাবে না, এই ট্যাপ পর্যন্ত এসে কিন্তু জমা হয়ে থাকবে। যে তার আগে এইখানে যে চাবিটা, অর্থাৎ টাঙ্কির যে আউটপুট লাইনের যে চাবিটা, এটাকে আমার ছেড়ে দিতে হবে। তাহলে কি হবে, আমার এখান থেকে পানি সরাসরি ওই ট্যাপ পর্যন্ত চলে যাবে। অর্থাৎ এটা কিন্তু টাঙ্কির আউটপুট লাইন। দেখেন এটা হলো আউটপুট লাইন। আমি যখনই চাবি ছাড়লাম তখনই কিন্তু এই পানিটা আপনার হলো ওই ট্যাপের কাছ কিন্তু পৌঁছে গেল। এখন কিন্তু আমার মোটর বন্ধ। আপনার হলো দেখেন এখানে টাঙ্কি ছাড়া দেওয়ার পর এখন দেখেন ওইখানে ট্যাপ পানি পড়ছে। দেখেন খুব ইজিলি কিন্তু আপনারা এই একই পাইপের মাধ্যম দিয়ে কিন্তু আউটপুট এবং ইনপুট দুটোই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।